এত সুন্দর এখানের ইয়েগুলো।
হাই করেন আবার। দেখি তো কতগুলো।
Look at this juicy, juicy big strawberry.
দেখি তো এটা হাতেগুলো, উফ কতগুলো। We got scammed of this field. It's okay, we're making worthwhile. Oof, look at the orange trees. Pretty. ও এখানে কতগুলা নানু, এখানে দেখি কতগুলা। ওগুলো দেখেন না।
না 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 না,
ছবি তুললে এখানে ছবি তুলি।
এই সাইজের গুলো হচ্ছে টক, মানে না না সেটা না, আপনাকে
নুবা
আমার নিচেগুলো নিয়েন না, ভালো হলে কিছু করে না, নিচে না, এটা নিচেগুলো নিবেন না, একদম দিন না
ভালো হলে নিয়েন না, নিচেগুলো ময়লা।
কিসের মজা
এটা। আরে
কিন্তু সত্যি কথা তো, কিন্তু সত্যি কথা তো, এটা তো এত বড় দাবি আছে।
যাও খুলি খাই যাবো। গাছতলা কোনো তো দাবি নেই, বুঝছো? দিকে যাবো দাবি নেই।
As in like, oh, oh.
ও মা আঙ্গো দেশ গাছ গাছ উঠতে পারলো যে গাছতলে যারা
যে বাবা যাই না যাই না, এগুলো টক হবে, আমি জানি তো। আমি না কমলা কিনতে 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 এমন অবস্থা যে চেহারা দেখলে বুঝি যে কোনগুলো টক কোনগুলো মিষ্টি।
Nuba, give me ball.
Size কমলা দিকে গিয়া
Oh, I have four in here.
ছবি তোলো। এই গাছ
I need to put them away. Come here.
বেশি আছে, আমি ছবি তোলো।
এটা পারো, এটা পারো, ছবিটা পারো, পিছিয়ে পারো দাও।
ওগুলো বল।
এটা কেন নিছো?
আমি নিই না, এটা আউয়াল ভাই নাকি আমার হাতে দিছে।
এটা হ্যাঁ,
Oh, fat. উফ, আরো কতগুলো বল নিয়ে আসতো।
মাশাআল্লাহ, এগুলো না সুন্দর।
এটা ঠিক আছে?
সুকা মানে কেমনে ওরা কি খাই দেখছি নাকি?
এগুলো চুকা হবে, এটা হচ্ছে চুকা হবে, ইয়া এগুলো মিষ্টি হবে, এগুলো মিষ্টি।
আরে সুকা মিষ্টি মিলাইল না, আমরা সুকাও খাবো মিষ্টিও খাবো।
একটা খাইতে খাইছি, একটা খাইছি, একটা খাওয়াই দেখাচ্ছি টক।
যদি জানেন যে সুন্দর আছে তাহলে সুন্দরগুলো নিলে সমস্যা আছে?
নাও।
এখান থেকে ছবি তোলো।
জি
ওই হাতে হাতে লোক একটা আছে, ওরা ফাঁক না, ওই এইটা লন না, চলো চলো কি
এটা এখন খুলে দিচ্ছে।
ছোট হলে কি যে ফাঁকি আছে, তখন ছোট হলে কি ওই দেখো।
এইখান থেকে নেন। আল্লাহ এত ভালো দিছে।
এই আল্লাহ।
আল্লাহরা।
দেখেন নানু এখানে।
এখানে নুবার একটা ছবি পেলাম, সেটা দিয়ে দিয়েছি। এটা কোথায় এক ছবি জানি না। আর সবাই মিলে অরেঞ্জ গার্ডেনে বেড়াতে গিয়েছে, সেটার ভিডিও এবং ছবি আপলোড করছি। আর হচ্ছে যে সবার কথা আমি রেখে দিয়েছি, বিভিন্ন তর্ক বিতর্ক আমার খুব ভালো লাগছিল শুনতে। কারো যদি খারাপ লেগে থাকে প্লিজ ইগনোর this. আর সবাই আমার আব্বু আম্মু আপু ভাইয়া আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।